ময়মনসিংহের ভালুকা উপজেলার জামিরদিয়া গ্রামে পাঁচ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি শফিকুল ইসলাম ও তার ছেলে ইমরানের বিরুদ্ধে দোকানপাটে হামলা, ভাঙচুর, লুটপাট ও জমি দখলের অভিযোগ উঠেছে। ভুক্তভোগী স্কুল শিক্ষক আবু হানিফা থানায় লিখিত অভিযোগ দিয়েছেন। মঙ্গলবার রাত সাড়ে বারোটার দিকে এই ঘটনা ঘটে। আবু হানিফার দাবি, তিনি সাতাশ শতাংশ জমিতে পনেরোটি দোকানঘর নির্মাণ করে ত্রিশ পঁয়ত্রিশ বছর ধরে ভাড়া দিয়ে বুকে দখল আছেন। শফিকুল ও তার অনুসারীরা হামলা চালিয়ে দখলের চেষ্টা করেন এবং ভাড়াটিয়াদের হুমকি দেন। ওসি জানান, অভিযোগ পেয়েছেন, তদন্ত চলছে।
দীর্ঘদিন যাবৎ এখানে আবু হানিফার কাছ থেকে গ্যারেজটা ভাড়া নিই। গ্যারেজ ভাড়া নেওয়ার পরে হঠাৎ কোনোদিন কোনো সমস্যা নেই, হঠাৎ করে কালকে গতকাল রাতে একটা নাগাদ একটার দিকে শফিক ডাক্তার ও তার ছেলে তাদের বিভিন্ন সন্ত্রাসী দলবল নিয়ে কমপক্ষে বিশ থেকে পঁচিশ জন তারা আমার এই গ্যারেজে হামলা করে। কিসের ভিত্তিতে তারা হামলা করলো এটা আমি এখনো বলতে পারতেছি না। তবে আমি মনে করি যে কাজটা তারা করছে এটা করা তাদের ঠিক হয় নাই। কেননা আমি এখানে আমি কোনো পক্ষ না, এখানে আমার কোনো জমি নাই, আমি তাদের কাছ থেকে ভাড়া নিয়ে তারপরে এখানে গ্যারেজ করতেছি।
গন্ডগোল শুনলাম, শোনার পর দিয়ে আমি বাসার থেকে আসলাম, আসছে আমি দিয়ে এনে আমি ভাঙচুর হয়েছে, এগুলা এলাকার লোকেরাই করছে, এনে এগুলা দেখলাম। আমার ফ্রেন্ড এনে আসার পর দিয়ে আমার ফোন দিল, আমি এসে এগুলা দেখলাম। এনে এলাকার লোকেরা এই জমি জমা নিয়ে এগুলা এনে ঝামেলা, এগুলা ভাঙচুর করছে।
তারা জোর করে নিয়ে করতে চায় এই ক্ষমতার ভয়ে, ক্ষমতার জোরে। বলে বিএনপি সভাপতি ওয়ার্ডের, তার সামনে ভালুকা থানা কেউ টিকবে না। মানে আমরা আইনের কাছে সমর্থন হয়েছি, আমরা থানায় অভিযোগ জানাইছি, হাজির সাহেবের কাছে, ওসি সাহেবের সাথে আলাপ করে আমরা ওই অভিযোগ দিয়ে আসছি। মানে আমরা আইনের কাছে শ্রদ্ধা জানাই।